গুড মর্নিং বন্ধুরা, মুকুল সিম্পল লাইফে তোমাদের শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে একটা নতুন ব্লগ শুরু করছি সকালবেলা। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। ঈশ্বরের আশীর্বাদে পরিবারকে নিয়ে আমরা ভালো আছি। তো সকাল সকাল আজকে বিছানা পরিষ্কার করতে করতেই একদম তোমাদের সাথে ব্লগটা শুরু করে দিলাম, ঠিক আছে? তো আমাদের যেটা প্রথম কাজ হচ্ছে একদম বিছানা থেকে নেবেই, আগে বিছানা পরিষ্কার করে সব কিছু গুছিয়ে টুছিয়ে তারপরে বেরোনো। এটা অনেকেরই অভ্যেস, আমারও একই অভ্যেস। মানে বিছানা যেভাবেই হোক পড়ে থাকবে আর আমি উঠে চলে গেলাম, সেটা আমি কখনো পারি না একদম। আগে মানে বিছানা পরিষ্কার টরিষ্কার করবো, তারপরে আমি ঘর থেকে বেরোবো, ঠিক আছে? তো সঙ্গে সঙ্গে ঘরদোরও পরিষ্কার করে নিই, একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই। তো ওইদিকে আওয়াজ হচ্ছিল, আমাদের যে জলের দাদা জল দিতে এসেছিলো, সেই জন্য তাকালাম। তো সকালবেলা জলের দাদাও জল দিতে আসে, মানে সকালে তো প্রত্যেকেরই নিজস্ব নিজস্ব কাজ থাকে, আমাদের যেমন বাড়ির কাজ থাকে তেমনি দাদাদেরও জল দেওয়ার কাজ থাকে বাড়িতে বাড়িতে। তো বিছানাটা তো পরিষ্কার করা হয়ে গেছে। আর ফোনে একদমই চার্জ নেই। তোমাদের দাদাভাইয়ের যদি ফোনে আমি চার্জ না দিয়ে রাখি না, ওরে বাবা, এসেই চেঁচামেচি করবে, তুমি কেন ফোনে চার্জ দিয়ে রাখোনি। আসলে ওর ফোনটা আমি তো ব্যবহার করি, আর ফোনে চার্জ দেওয়ার সময় কভারগুলো খুলে রাখি। ওই দেখো, দুটো ফোনেরই কভার খোলা। কি জানি আমি জানি না, বলে যে ছেলেরা মেয়েরা যে চার্জে দেওয়ার সময় কভারটা খুলে রাখতে, তো সেই জন্যে শোনার পর থেকে কভারটা খুলে রাখছি, খুলে খুলে রেখেই চার্জে দিই। তো এইগুলো একটুখানি মুছে টুছে নিলাম, ড্রয়ার টয়ারগুলো সব মুছে নিলাম, টিভিটাও একটু মুছে নিলাম। সকালবেলা যেগুলো একদম মানে প্রাথমিক কাজ, এগুলো সাংসার মানে সাংসারিক প্রাথমিক কাজ এগুলো। আলমারিটাও একটুখানি পরিষ্কার করে নিচ্ছি। কী বলো তো, পরিষ্কার করলেও বন্ধুরা রাস্তার ধারে ঘর একটুখানি মানিয়ে নিও, ধুলো যে কোথা থেকে আসে ভগবান জানে। সব দিনই মোছা হয়, পরিষ্কার করা হয়, কোথার থেকে যে এত ধুলো আসে বুঝতেই পারি না।
সকালবেলা যা সমস্ত কাজ, স্নান করতে যাওয়ার আগের এগুলো কাজ জানো তো। এখানটা একটু নোংরা হয়েছে, ওখানটা একটু নোংরা হয়েছে। শাড়ির জায়গাটা আগের দিন পরিষ্কার করেছি, কুলারের ওপর দেখছো অনেক শাড়ি রাখা আছে। শাড়ির জায়গাটা আগের দিন পরিষ্কার করেছি, কিন্তু এখানটা পরিষ্কার করা হয়নি। তো ভাবলাম কি একেবারে যখন করছি সব, এখানটা একটু পরিষ্কার করে নিই। আর এই ওড়নাগুলো কি বলতো, সিল্কের ওড়না তো বড্ড হড় হড় করে নেমে যায়, তো সেই জন্য ওড়নাটাও আবার ভালো করে পাট করে এর সামনেই রেখে দিলাম, যাতে চট করে পেয়ে যায় আর কি। আর কালকে যেগুলো কেচেছিলাম সেগুলো না পাট করা হয়নি জানো তো, তুলে রেখে দিয়েছিলাম। তো তুলে আমি একটা জায়গায় রেখে দিই, সবসময় আমার হাত হয় না পাট করার। তারপরে যখন হাত খালি থাকে তখন আমি পাট করে রেখে দিই। আর ওই আলনার ওখানটা যতই পরিষ্কার করো না কেন, তোমাদের দাদাভাই কী করবে বলো তো, একদম নিচের জিনিসটা নেবে, নিয়ে সবগুলোকে মাটিতে ফেলবে। কিছু বললেই বলবে আমি তো খুঁজে পাই না, সামনে রাখো না কেন। তো যাই হোক, ছেলেরা এরকমই হয়, ওরা গোছানো ব্যাপারটা একদমই বোঝে না। সবসময় তলারটা নিতে গেলে বাঁ হাতটা ওপরে দিয়ে আস্তে করে নিয়ে নিতে হয়, শিখিয়েছি অনেক, ওদের মাথায় থাকে না। তো যাই হোক, ওর জামা কাপড়গুলো পাট করে বেশ সুন্দর করে রেখে দিলাম। তারপরে স্নান টান করে একেবারে অনেকক্ষণ বাদেই তোমাদের কাছে আসলাম ডিনার লাঞ্চের টাইমে। লাঞ্চ টাইমে তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিলাম, আমিও খেতে বসে যাব অবশ্য। তো এগুলো হচ্ছে বাটা মাছ জানো তো, বাটা মাছ এনেছিল, বাটা মাছের এই ঝাল বলো যাই বলো, ওটা একটা করেছিলাম আর কি। তো সেটাই তোমাদের দাদাভাইকে দিচ্ছি, ও খেতে বসে গেছে, এবার আমিও বসবো খেতে। তো খেতে বসলে কি বলো তো, খেতে বসা তো নয়, অনেক কিছু তোলা রাখা এসব ব্যাপারগুলো থাকে, আর বারবার হাত ধোয়া ব্যাপারটা থাকে। তো গুড ইভিনিং গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলা আবার এলাম, রুটি হয়ে গেছে, অনেকক্ষণ পরে তোমাদের কাছে এলাম, রুটি হয়ে গেছে। আর একটা ফ্রিজের ভাজিগুলো করেছি। আর ফ্রিজের কি বলো তো, ফ্রিজের হচ্ছে কি যে ফ্রিজটা নষ্ট হয়ে গেছে। সবচেয়ে বড় কথা হচ্ছে ফ্রিজটা বন্ধ হয়ে গেছে, চলছে না, অসুবিধে হচ্ছে। আর সবজি আনতে পারছি না, সবজিগুলো রাখবো কোথায়, যা ছিল ওগুলো ভাজি করে নিয়েছি। আর রুটি তার ভাজি আর সাথে মিষ্টি। এটা পরের দিন সকালবেলা দেখো না ফ্রিজের জিনিসগুলো কী অবস্থা হয়ে গেছে, একদম শুকনো শুকনো হয়ে গেছে। ফ্রিজ চলছে না, না ফ্রিজ তো নষ্ট হয়ে গেছে। তবে আজকে ইলেকট্রিশিয়ান আসবে, সব তৈরি করবে, ওই বোর্ডগুলো সব চেঞ্জ করবে, বোর্ডগুলো নষ্ট হয়ে গেছে, ওই জন্য বোর্ড চেঞ্জ করবে আর এই ফ্রিজটা দেখবে, ঠিক আছে। তো ফ্রিজটা এসে দেয়, যতক্ষণ না দেখছে না, ফ্রিজ না হলে খুব অসুবিধে হয় বলো তো। বাইরে দুধ রেখেছি, দুধটা দেখো দুটো দুধ একসাথে জাল দিয়ে রেখেছি, গরম করে রেখেছি, কিন্তু কী হবে, কেটে গেল, অতখানা দুধ কেটে গেল। তো সকালবেলা টিফিন করছি, দেখো পরোটা করছি, পরোটা করে তোমাদের দাদাভাই খাবে, দাদাভাই একটু হেল্প করে দিচ্ছে, যদিও এক হাতে পাচ্ছি না বলে। তো এই পরোটা তৈরি করতে করতেই চলো আজকের ব্লগটা শেষ করে, মানে গতকালের ব্লগটা শেষ করে দিই, এটা গতকাল থেকেই চলছে। আর আজকে তো রাধাষ্টমী, হুম সেই জন্য পরোটা করছি, আর গোল গোল পরোটাই করছি, কারণ এক হাতে আমার ক্যামেরা রয়েছে, এক হাতে <laughs> পাচ্ছি না। তো পাচ্ছি না দেখে তোমাদের দাদাভাই বলছে তোমার হচ্ছে না হচ্ছে না, চলো আমি একটুখানি করে দিচ্ছি। ও পরোটা বেলতে একদম পারে না, যদিও আমি পরোটা বেলছি না, এটা পরোটাগুলো রুটির মতোই বেলছি, দিয়ে পরোটা করছি। তো ও বলছে তোমার অসুবিধে হচ্ছে, চলো তুমি পারছো না, এবড়ো খেবড়ো হয়ে যাচ্ছে, আমি করে দিচ্ছি। তো আমি বেলে দিচ্ছি, ও ভেজে নিচ্ছে, তাই জন্য ও এসে বলছে আমি করে দিচ্ছি। তো ও তো কোনোদিন বেলতে পারেই না, মানে আমার এক হাতে করছি তো অসুবিধে হচ্ছে বলে ওর খারাপ লাগছে দেখে, সেই জন্য বলছে আমি করে দিচ্ছি। হুম ওই দেখো না হাত থেকে কেড়ে নিচ্ছে, দিয়ে বলছে কি যে আমি তোমার বেলে দিচ্ছি। তো চলো এই পরোটা করতে করতেই আজকে আমি আমার ব্লগটাকে শেষ করে দেবো, মানে আজকের ব্লগ নয়, এটা গতকালের ব্লগটা শেষ করে দেবো। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো বন্ধুরা, আর পাশে থেকো অবশ্যই, তোমরা জানি পাশে আছো। আর এই জায়গাটা কালো কালো কেন বলো তো, এটা কাঠের তো, জল পেয়ে পেয়ে কালো হয়ে গেছে চাকি বেলুনটা, চাকিটা। তো সেটাই তোমাদের দেখালাম। আর যারা আমার পাশে আছে অসংখ্য ধন্যবাদ, যারা এখনও আসেনি তারা আমার পাশে এসে আমাকে সাপোর্ট করো।